আজ পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা খুব গভীর প্রশ্ন ঘুরছে, তৃণমূলের বিকল্প কি? আরো সোজা করে বললে, বিকল্প আদৌ আছে? রাজ্যের মানুষ আজ তৃণমূল কংগ্রেসের উপর বিরক্ত, ক্ষুব্ধ, হতাশ, কিন্তু সেই মানুষই আবার বিকল্প খুঁজে পাচ্ছে না। কারণ আজ পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, আর এই রাজ্যের একটা বৃহৎ অংশের মানুষ কোনোভাবেই বিজেপিকে ক্ষমতায় দেখতে চায় না। বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় একচেটিয়া ভাবে বিজেপির বিরুদ্ধে। হিন্দু সম্প্রদায়েরও একটা বড় অংশ হিন্দুত্বের রাজনীতিকে সমর্থন করে না। ফলে আজ এক অদ্ভুত পরিস্থিতি, তৃণমূলের উপর ক্ষোভ আছে, কিন্তু বিজেপিকে ক্ষমতায় আনতেও রাজি নয় মানুষ। এই শূন্যতার মধ্যেই জন্ম নিচ্ছে একটা গভীর রাজনৈতিক আকাঙ্ক্ষা, একটা নতুন পূর্ণাঙ্গ বিকল্প শক্তি। আর এই নিয়ে আজ আমাদের Hok Kotha. ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের Hok Kotha.
আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় জিআই সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।
আজ বাস্তবতা খুব পরিষ্কার, পশ্চিমবঙ্গে এমন কোন রাজনৈতিক দল নেই যারা এককভাবে তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে। বিজেপি পারবে না, কারণ এই রাজ্যের সামাজিক বাস্তবতা বিজেপির পক্ষে নেই। তাহলে বিকল্প কোথায়? সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ চাইছে বামফ্রন্ট, কংগ্রেস, ISF, হুমায়ুন কবিরের দল, এছাড়াও পশ্চিমবঙ্গে যে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে সবাই মিলে একটা কমপ্লিট বিকল্প ফ্রন্ট তৈরি করুক। কিন্তু সমস্যা কোথায় জানেন? মানুষ চাইছে, রাজনৈতিক দলগুলি এক জায়গায় হতে চাইছে না, তারা নিজেদের ইগো নিয়ে লড়াই করছে। আজ দেখা যাচ্ছে রাজ্যের কংগ্রেস সভাপতি জোটের পক্ষে একেবারেই নেই, তিনি একা লড়ার কথা বলছেন বারবার। ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী শুরু থেকেই জোটের পক্ষে সরব হয়েছেন। মোহাম্মদ সেলিম প্রকাশ্যে খুব জোরালো না হলেও জোটের পক্ষেই রয়েছেন বলে খবর। কিন্তু ছোট ছোট রাজনৈতিক দলগুলি সঙ্গে নেওয়ার ব্যাপারে এখনো এক ধরনের হীনমন্যতা, অহংকার, আসন ভিত্তিক স্বার্থের রাজনীতি চলছে। ফলে কি হচ্ছে, মানুষ বিকল্প চাইছে কিন্তু বিকল্প তৈরি হচ্ছে না।
মানুষ আগে ভাগেই জানতে চাইছে তৃণমূলের বিকল্প জোট কি করতে চায়, তাদের নীতি কি, তাদের পরিকল্পনা কি। কিন্তু রাজনীতিবিদরা ব্যস্ত কে কত সিট পাবে, কে কাকে হারাবে, কে কার থেকে বেশি আসন পাবে ভাগে, কে কার চেয়ে বড় নেতা হবে। কেউ বলছে আমি বেশি সিট না পেলে জোট করব না, আবার কেউ বলছে আমি হারবো কিন্তু অন্য কাউকে জিততে দেব না, আমি হারতে হলে হারবো, তোমাকে জিততে দেব না। এটাই আজকের রাজনীতির নিষ্ঠুর সত্য। এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছেন? তারা বলছেন যদি পূর্ণাঙ্গ বিকল্প শক্তি তৈরি না হয় তাহলে শেষ মুহূর্তে মানুষ আবারও বাধ্য হয়ে তৃণমূলকেই সমর্থন করবে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়। তৃণমূলের উপর ক্ষোভ থাকলেও শেষ মুহূর্তে বিজেপিকে আটকানোর জন্যই তৃণমূলকেই ভোট দিতে বাধ্য হবে, কারণ বিকল্প নেই। এটাই তৃণমূলের সবচেয়ে রাজনৈতিক শক্তি, বিকল্পের অনুপস্থিতি। কিন্তু এখানেই একটা বড় সুযোগ আছে। যদি এখন থেকেই বাম, কংগ্রেস, ISF, ছোট দলগুলি সত্যিকারের অর্থে একটা পূর্ণাঙ্গ বিশ্বাসযোগ্য নীতিভিত্তিক জোট গঠন করতে পারে, যদি তারা মানুষকে পরিষ্কার করে বলতে পারে তারা কি চায়, তারা ক্ষমতায় এলে কিভাবে শাসন কার্য পরিচালনা করবে, কিভাবে দুর্নীতি, প্রশাসন, সংখ্যালঘু নিরাপত্তা, কর্মসংস্থান সামলাবে, তাহলে আজ যে মানুষ হতাশ সেই মানুষই এই জোটের দিকে ঘুরে দাঁড়াতে পারে। সর্বশেষ যে কথা বলতে পারি, আজ পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো মানুষ বিকল্প চাইছে, কিন্তু রাজনীতিবিদরা বিকল্প তৈরি করতে পারছে না, তারা ব্যর্থ। মানুষ রাজনীতি বদলাতে চাইছে, কিন্তু রাজনৈতিক দলগুলি ব্যস্ত নিজেদের স্বার্থ রক্ষায়। ফলে প্রশ্নটা আজ খুব স্পষ্ট, বিকল্প না থাকলে মানুষ আবারও বাধ্য হবে তৃণমূলকে বেছে নিতে। কিন্তু যদি এখনই সাহসী সিদ্ধান্ত না নেওয়া হয় তাহলে 2026-এর যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে রাজনীতি আবারও ঘুরবে ভয় ও বাধ্যতার চক্রে। প্রশ্ন একটাই, রাজনীতিবিদরা কি এবার নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে মানুষের বিকল্প তৈরি করবে, নাকি মানুষ আবারও বিকল্পহীন গণতন্ত্রের শিকার হবে? এই ছিল আজকের Hok Kotha. আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।